আলহামদুলিল্লাহ, গাড়িটি কমপ্লিট হয়ে গেল। গাড়িটি তৈরি করেছি সম্পূর্ণ নতুন মাল দিয়ে। গাড়িটির পিছনের বোর্ড প্লাস অরিজিনাল বাড়ি বাম্পার দিয়ে তৈরি। পিছনের টায়ার MRF MTF tyre দিয়ে তৈরি। MTF tyre, ring, differential, পাতি সেট সব কিছুই নতুন, আফা পাতি সেট। যারা এরকম করে গাড়ি তৈরি করতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। গাড়িটির সম্পূর্ণ অংশ ভালো করে দেখানো হলো আপনাদের বোঝার স্বার্থে। গাড়িটি যেরকম দেখতেছেন সেম করে তৈরি করে দিব। এই গাড়িতে যা যা দেখতেছেন ঠিক এমনি করে দিব। সম্পূর্ণ অংশ নতুন, এখানে কোনো পুরান নাই। এভাবে যদি আপনারা নতুন গাড়ি তৈরি করে নিতে চান, শুধু বডিটা সাথে স্পেয়ার টায়ার প্লাস চার্জার পাবেন। গাড়ির চারটি চাকা নতুন, একটি সাইড বল চার্জার নতুন সাথে দিয়ে দিব। ব্যাটারি ছাড়া কমপ্লিট এই গাড়িটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 1,35,000 হলে। 1,35,000 হলে এই গাড়িটি নিতে পারবেন। অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার এক নাম্বারটা। সামনের গ্লাস ফ্রেম মোটা।
খাড়া টানা পাইপ মোটা, পাতলা কোনো নর্মাল কোনো মাল দেওয়া হয়নি। এসকে কোম্পানির সকেট জাম্পার হেভিডা।
ওনার সময় তো আমরা দুই তিনটা দেখে এলাম, দুই ক্লাসের গাড়ি।